দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ঝলই হাটে। দর্শক আজকে চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ রোজ শনিবার, শনিবার এবং মঙ্গলবার হাটটি বসে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই হাটের বাজার দর কী ছিল। দর্শক আজকে আমরা রয়েছি মূলত আমাদের নুরুজ্জামান ভাইয়ের এখানে। উনি যারা কন্ডিশনে মাল চান পর্যাপ্ত পরিমাণে উনি পাঠাচ্ছেন বিভিন্ন দূর দূরান্তের ভাইদের কাছে। চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা কেউ প্রতারিত হবেন না, আশা করি মাল পৌঁছে যাবে। দর্শক আজকে জিরার বাজার কি ছিল? জিরার বাজার সাত হাজার পাঁচশো থেকে আট হাজার কমে গেছে, অনেক কমে গেছে। চিকন মরিচ পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার, চিকনটা ছেঁকাটা দেখতেছেন, চিকন বা ছেঁকা যেটাই নাম বলেন। আবার একটা রয়েছে মোটা, মোটার বাজার পাঁচ হাজার ছয়শো থেকে ছয় হাজার। তো মোটামুটি দামটা প্রচুর কমে গেছে বাজারটি, সামনে কী হবে জানি না, তবে দাম কমেই যাচ্ছে কমেই যাচ্ছে। চাইলে আপনারা কিনতে পারেন অথবা নিজেরাই স্বয়ং আসে হাট থেকে নিজে যাচাই বাছাই করে কিনে রাখতে পারেন। প্রতিনিয়ত বাজারগুলো কমেই যাচ্ছে। তো আমরা দেখানোর চেষ্টা করলাম নুরুজ্জামান ভাইয়ের এখানে, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে মাল কিনে নিতে পারেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করবো, আর নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য, আসে দেখে শুনে মাল নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করি। আসসালামু আলাইকুম।